নমস্কার সবাইকে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি প্রিয় বন্ধুদের সবাইকে। কথাটা হলো, আমি সব মানুষকে একই রকমভাবে ভালোবাসি। কথাটা হলো, একই রকম ভালোবাসলে সবাই খুশি হয় না। তাই আমি একজন সবাইকে কিভাবে খুশি করব প্রিয় বন্ধুরা, এটাই বুঝতে পারছি না। কারণ কেউ যদি কোনো জিনিস চায় আমার কাছে, তখন আমি দিয়ে দেই, আর যখন আমার কাছে থাকে না, তখন আমি কারোর কাছে পাই না। তাহলে কিভাবে মানুষের সঙ্গে চলবো, এটাই বুঝতে পারছি না প্রিয় বন্ধুরা। যখন আমার কাছে থাকে তখন ওরা খুব ভালো পায়, ও ভালো আছে, ও এইরকম, ও সেই রকম, অনেক কিছু কথা বলে আমাকে নিয়ে। আর যখন নেই তখন এদিক ওদিক চেয়ে চলে যায়, কথাই বলে না। তাহলে বন্ধুরা কিভাবে কি করব এটাই বুঝতে পারছি না। সবাই সবাইকে ভালোবাসলে তাহলে তো সুন্দরভাবে সবাই চলতে পারি, এটা কেউ বোঝে না। সব কিছুতেই দেখুন, যেমন ফুল গাছ, ফুল গাছে যখন ফুল ফোটে তখন গাছটার অনেক আদর স্নেহ থাকে, গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, যে ফুলটা সুন্দর এটাকে নিয়ে যাবে। অনেক ফুল গাছ দেখবে, দেখবে কোন ফুলটা ভীষণ সুন্দর লাগে, ওই ফুলটা ছিঁড়ে নিয়ে নেবে। আর যেগুলা ভালো নয়, দেখতে সুন্দর লাগে না, এগুলা থাকবে। ভগবানের পূজা দেবে, সেটাতেও কোনটা সুন্দর, সুন্দরটা সবার লাগবে। আর যে জিনিসটা সুন্দর নেই, এটা কারোর লাগবে না। তাহলে সব কিছুতেই যদি সবাই, আমরা সবাই এমনভাবে করি, তাহলে ভালো ফুলগুলো যেমন শেষ হয়ে যাবে, খারাপ ফুলগুলো থেকে যাবে। তাহলে এটা তো ফুল আমরা পূজা দিই, পরে যা পাই তা দিয়েই প্রভুর কাজে লাগাই। আর মানুষ তো যখন টাকা থাকে তখন ভালোবাসে, যখন টাকা ফুরিয়ে যায় তখন আর ভালোবাসে না। তো যে গাছটাতে ফুল থাকে ওই ফুল গাছটাকে ভালোবাসে। যখন ওই গাছটাতে ফুল ফুটে না তখন ওই গাছটার দিকে ফিরেও তাকায় না, বলে আরে এই গাছটাতে ওখানে আর ফুলই ফুটে না, এতদিন ফুটেছিল।
এইভাবেই চলছে জীবন। তাহলে বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দেবেন, এটাই আমি চাই সবার কাছে। আমি সবাইকে ভালোবাসি, সবাইকে রাধে রাধে। সবাই ভালো থাকবেন।